তাহলে এগুলো সবগুলো হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলো হয়ে গেছে ভাই।
কতগুলো কিনলেন?
বিশটা।
বিশটা। কার ভাই জানেন? আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাই কোথা থেকে আসছিল?
চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
জি,
কতগুলো হলো এখন পর্যন্ত?
বিশ পিস।
বিশ পিস। আর কিনবেন নাকি শেষ?
না, ওই সিটি হাট দিয়ে কিনছিলাম, টোটাল চৌত্রিশ পিস হয়েছে।
সিটি হাটেও কিনছেন?
হ্যাঁ, চোদ্দোটা।
কয়টা কিনছেন? চোদ্দোটা। তাহলে বিশ আর চোদ্দো চৌত্রিশ। এখান থেকে সিটি হাট যাবে?
না, এটা এন গাড়িতে উঠবে, পারবে চলে যাবে।
ও, এখান থেকে চলে যাবে, ওখান থেকেও চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, সিটি হাটে কিনলেন, আমবাড়ী হাটে কিনলেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন মনে হলো? মানে এখানকার রেট ওখানকার রেট?
আমবাড়ী হাট ভালো,
আমবাড়ী হাট ভালো। মানে কোন দিক দিয়ে, পছন্দের দিক দিয়ে নাকি দামের দিক দিয়ে?
পছন্দের দিক দিয়ে, দামের দিক দিয়ে, এবং আমাদের এলাকায় যে গরুগুলি চলে ওইটা আমবাড়ি হাটই বেস্ট।
দুটোই দিক। আমবাড়ি হাটে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
স্যাটিসফাই, স্যাটিসফাই।
মানে খামারে তুলবেন মেবি, দেন মোটা তাজা করে তারপরে সেল দেবেন, কোরবানি টার্গেট।
হ্যাঁ, আমার খামার কোরবানি টার্গেট,
ও, তাহলে লং টাইম প্রজেক্ট, দুই বছর।
লং টাইম।
<laughs> আচ্ছা, তাহলে খোকা ভাই সাথে ছিলই। খোকা ভাই, টোটাল বিশটা হলো।
হ্যাঁ ভাই, বিশটা।
একটু ভাইয়া একটু রেটটা দেখা যাবে না? একটু আসেন দেখি, আমরা একটু রেটটা দেখি। আসেন আমরা একটা করে রেটটা দেখান। আচ্ছা, এই দুটো একশো, এটা একটা আর এটা একটা একশো।
এ দুটো একশো ভাই। হ্যাঁ, এই দুটো একশো। এই যে এটা এটা একটা একশো।
দেখি, এই দুইটা হচ্ছে একশো, মানে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট।
আচ্ছা, আর এটা ষাট। আমরা একটু ভালো করে দেখি, দাঁড়ান আস্তে আস্তে দেখান।
হ্যাঁ ষাট।
এটা হচ্ছে ষাট হাজার।
হ্যাঁ, এটা ষাট।
আচ্ছা, সরাই দেন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, থাক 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 থাক। হ্যাঁ, ওটা কত হয়েছে?
এই জোড়া একশো বিশ।
জোড়া একশো বিশ।
এইগুলো বাচ্চা আমারই বাচ্চা কালেকশন।
হ্যাঁ দাঁড়ান, একশো বিশ। এইটা সরাই দেন।
এগুলো আমারই বাচ্চা কালেকশন এগুলা সব। এটাও
আর এটা একশো বিশ,
এটা এটা একশো বিশ।
একশো বিশ জোড়াটা ষাট করে।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে
তারপর সেই যে তিনটে হলো লটে।
তিনটা লটে, এইটা
এই যে এইটা হয়, এইটা হয়, আর এই যে এইটা, এইটা না, এই যে এইটা, এই যে এইটা আর এইটা, এটা লটে ছাপান্ন করে পিস।
এইটা এইটা, তিনটা লটে। ও, ওইটা এটা আর এটা, তিনটা। তিনটা কত? ছাপ্পান্ন করে পিস।
হ্যাঁ, এটা এটা আর এটা ছাপান্ন করে পিস।
আর ওটা?
এটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ, পঞ্চাশ। আর এটা এটা
এই দুটা একশো।
হ্যাঁ, দুটা একশো পঞ্চাশ করে। এই দুটা একশো। তার পাশেরটা?
এই দুটো বকনা চৌরানব্বই হাজার দুইটা।
হ্যাঁ, দুইটা বকনা চুরানব্বই।
হ্যাঁ, চৌরানব্বই। বকনা দুটো খুব সুন্দর মানের বকনা, এই যে পার্সন আছে।
গঠনগুলো সুন্দর। হ্যাঁ, দুইটাই চুরানব্বই হাজার।
হ্যাঁ
সরাই দেন দেখি। আচ্ছা, আর এ এগুলা এগুলো বকনা?
হ্যাঁ, এই দুটো বকনা, এই এইটা বকনা, এটা পঁয়ত্রিশ,
হ্যাঁ, এইগুলা এটা কত? পঁয়ত্রিশ। আর ও পাশেরগুলা?
এগুলো পাঁচ।
এই জোড়াটা একশো পাঁচ। জোড়াটা হয়েছে একশো পাঁচ।
এগুলো তিপ্পান্ন করে ঠিক, এই তিনটে তিপ্পান্ন করে।
কয়টাই? তিপ্পান্ন, এটা তিপ্পান্ন, আর এটাও তিপ্পান্ন।
হ্যাঁ তিপ্পান্ন করে।
দেখে নেই, এটাও তিপ্পান্ন। ওটাকে সরে দেন, সরে দেন।
কোনোটা একটু বেশি হবে, কোনোটা একটু কম হবে।
তিপ্পান্ন, তিপ্পান্ন। আর এটা ওটা না? ও আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ এগুলো হলো।
গরু তো একেবারে আকর্ষণীয় সবগুলোই। তো খোকা ভাই, সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
হ্যাঁ বাজার একটু আজকে একটু মানে বেশি হলেও কিন্তু আমদানি ছিল, মাল পাওয়া গেছে সস্তায়।
বেশি হলো, আমদানি ছিল, মাল পাওয়া গেছে মোটামুটি।
হ্যাঁ মাল পাওয়া গেছে।
তো আপনারা কন্টিনিউ এই আমবাড়ী হাটে কেনাকাটার সাথে জড়িত,
হ্যাঁ আমবাড়ী হাট, রানীগঞ্জ হাট, কাহারোল হাট, আফতাবগঞ্জ হাট, প্রতিদিনে হাট আর হাট।
এই হাটগুলো করেন। আর সবসময় শাহিওয়াল জাতের বাছুরগুলোই নিয়েই আপনার ব্যবসা?
হ্যাঁ সব শাহিওয়াল বাছুর। এই যে আমার কালেকশনের বাছুর দিছি আমি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven six three ওয়ান সেভেন টু ফাইভ ফোর ফাইভ এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তোমার টাকা দিয়ে
দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে।
হ্যাঁ কিনা চল্লিশ দেই কি হবে?
শুক্রবার চব্বিশ নভেম্বর দুই হাজার তেইশ। কত কত
একচল্লিশ দিবেন?
কত বললেন? একচল্লিশ।
একচল্লিশ
কত চাইলো? ছেচল্লিশ। ওটাই দাম, ছেচল্লিশ এবং একচল্লিশ।
দেওয়া যাবে? গরু মরু উঠে
এই যে এইটা দেখা দেখি চলছে,
বিয়াল্লিশ দিবেন? বিয়াল্লিশ দিবেন? বিয়াল্লিশ
ছেচল্লিশ এবং একচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলছি। পঞ্চাশ দিচ্ছেন, পঞ্চাশ এক হাজার টাকা পঞ্চাশ টাকা ঘুরে
যে গ্যাঞ্জাম। কত কত?
ছেচল্লিশ চাই আমি,
ছেচল্লিশ চাই। আপনি কত বলছেন?
একচল্লিশ
একচল্লিশ। ছেচল্লিশ এবং একচল্লিশ।
দেবেন না? হ্যাঁ দেন। কত দাম?
এই জোড়া কততে বিক্রি হলো? কততে বিক্রি? এক লাখ বিশ।
আমি কিনছি ভাই,
আপনি কিনলেন? যাবে কোথায়?
যাবো শালদিঘাটে, মিঠাপুকুর থানা।
সাতক্ষীরা। ও, মিঠাপুকুর, রংপুর।
হ্যাঁ মিঠাপুকুর। আমি তো শরী বাড়ি করি রোজ, ওই তোমার শরী বাড়ি বাঁচতে হলে ওই তুমি এক লাখ বিশ দিয়ে দিছু, চোদ্দ কিনে বিশ দিছু, তোমার শরী বাড়ি কাল আনিস যদি আর শরী বাড়ি যাও বেশি তো হয়েছে, তোমার ওরই তো দাম কম।
আচ্ছা, এক লাখ বিশে এই দুইটা বিক্রি হলো।
হয় নাই চাচা, বিক্রি হয় নাই?
না বাবা, হয় নাই।
কত চাইছেন দাম?
দাম একশো পনেরো চাওয়া দাম।
এবার একশো হবে
একশো পনেরো,
না ভাই, একশো বারো দাম।
কি হবে? না, দুই দিলে দিবেন? একশো দুই দিবেন না?
একশো দুই, আর চাইলো একশো বারো।
দিলে দেন। হ্যাঁ,
দুই এবং একশো বারো,
তিন দিবেন?
একবার আট দাম।
তিন
তিন। কত? তিন। আর চাচ্ছে একশো বারো।
হ্যাঁ, একশো বারো তিন দাম দেয়।
দশ দিলে হবে? দশ? হ্যাঁ, কত? কত
কত? পনেরো চাইলেন।
দেওয়া যাবি? দিলে দে দে। হ্যাঁ,
পনেরো এবং দশ।
কি হবি? কত? এগারো।
ঠিক আছে, এগারো বললেন।
হ্যাঁ, এগারো।
আর উনি কত চাইলো? ষোলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, চা খাম।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।